ছিলেন।
আপনি বলেন কিসের টাকা দিতে হবে আপনারা বলেন, ফাইলের কিসের টাকা দিতে হবে এটা বলেন। আপনি আমার বলেন এখানে আজকে এক সপ্তাহ বুঝে আমি আজকে আর দুই তারিখ থেকে এই পর্যন্ত আমি আপনাকে টাকা পর্যন্ত দিচ্ছি, আপনারা কেন কাজ করলেন না আমার? দুই তারিখ পর্যন্ত কেন আমাকে আজকে নয় তারিখ পর্যন্ত ঘুরেলেন কেন বলেন? কিসের টাকা দিতে হবে আপনাকে? পনেরোশো টাকা কিসের? ওনারা আমি পাঁচশো টাকা দিছি।
আমি কথা বলার আগে ছিলেন কিনা?
আমি না ওই কালকে ভাই এই পর্যন্ত রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আমি কারোর সাথে কথা বলবো না।
আরে আমি হেলো কথা কই না, আমি হেলো কথা কই না।
বলেন কিসের টাকা চাইছেন?
আপনি এদিকে আইয়েন, আমি হেলো কথা কই না, আইয়েন।
কিসের পনেরোশো টাকা চাইছেন? না আমি কোনো কথা বলবো না, আপনি আমাকে বলেন।
আরে আমি হেলো কথা কই না। আমি
কালকে ম্যাডাম আসেন বলছি আজকে, এখন আপনি আবার কেন টাকা চাইছেন আমাকে বলেন?
কি আশ্চর্য কারবার না।
আপনি আমাকে বলেন কেন টাকা চাইছেন? না আমি কোনো কথা, আমি দুই তারিখ আপনি থাকেন, এই এন্ট্রিটা আমাকে দুই তারিখ থেকে এই পর্যন্ত ঘুরে।